আসসালামু আলাইকুম। Syllable কত প্রকার ও কি কি কিভাবে পড়বেন এবং অপরকে পড়বেন সে সকল বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আলোচনা করব। আজকের এই লেকচারটি Khan method pronunciation and reading skill এই বই থেকে নেওয়া হয়েছে। আসুন Syllable কিভাবে পড়বেন, কত প্রকার ও কি কি সেটা, এই অধ্যায়টি কেন পড়বেন বা শিখবেন। ইংরেজি বানান এবং উচ্চারণকে রপ্ত করতে হলে এবং নিজে থেকে ইংরেজি বানিয়ে লিখতে হলে এই অধ্যায়টি শতভাগ গুরুত্ব দিতে হবে। word কাকে বলে? এক বা একাধিক letter বা বর্ণ মিলে যদি একটি পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে word বলে। যেমন এই, এতে এই বা এ উচ্চারিত হয় একটি। যেমন I, me, pen, বুক, এই সকল শব্দগুলো হলো word বলা হয়। এখন আসেন Syllable কাকে বলে। কোন কোন word এর যতটুকু অংশ একসাথে উচ্চারণ করা যায় ততটুকু অংশকে একটি Syllable বলে। যেমন father, father, sister, sister, picture, picture, education, education, student, student, yesterday, yesterday, এভাবে। এখন আসেন Syllable হচ্ছে চার প্রকার, যেমন mono syllable, di syllable, tri syllable, poly syllable. এখন আসেন মনোসিলেবল হচ্ছে এক শব্দাংশ, ডাই Syllable দুই শব্দাংশ, ট্রাই তিন শব্দাংশ, পলি হচ্ছে বহু শব্দাংশ, অর্থাৎ তিনের অধিক শব্দাংশ। এখন আসেন পরবর্তী পৃষ্ঠা থেকে আমরা মনোসিলেবল প্রথম আমরা পড়ব। লক্ষ্য করেন এখানে মনোসিলেবল হচ্ছে যে word একসাথে উচ্চারণ করা যায় বা একটি মাত্র Syllable থাকে তাকে মনোসিলেবল বলে। যেমন boy, boy, but, but, do, do, day, আবার day, pay, pay, yes, yes, and, and, nor, for, to, আবার টু, টু, আবার টু, ফনেটিক টু উচ্চারিত হয়। ক্যাপ আবার খ্যাপ, ক্যাট, খ্যাট, ক্যাট, আবার ইট, ইট, প্লে, আবার flay, play, flay, go, go, no, or, but, up, in, এই সকল শব্দগুলাকে মনোসিলেবল বলা হয়। এখানে অনেক শব্দ দেওয়া হলে এগুলা দ্রুত গতিতে পড়বেন। যেমন poor, poor, long, long, noun, this, this, that, those, what, আবার what, what, why, why, আবার হোয়াই, এইভাবে it, how, home, whose, O when, আবার when, how, এইভাবে আপনি পলিসিলেবল পড়বেন। এখন আসেন আমরা ডাইসিলেবল পড়ব। ডাইসিলেবল হচ্ছে যে word এর দুটি Syllable থাকে তাকে ডাই Syllable বলে, যেমন mother, mother, father, Sunday, Sunday আবার ডে, মান ডে আবার ডে, টুইস, টুইস ডে, টুইস ডে, তারপরে Wednesday, Wednesday, Thursday, Friday, Saturday. এই দুটি শব্দ হলো আর থ্রি Syllable। এখন আসেন enter, enter, tiger, noble, noble, woman, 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 pronoun, pronoun, player, player, আবার player, a boyd, a boyd, party, party, alive, alive, এইভাবে। এখানে আসেন ডেতে ডে উচ্চারিত, ইউএসএ ডে উচ্চারিত আর ব্রিটিশের ডেই উচ্চারিত, খেয়াল করে পড়বেন। এখন আসেন এ ভাব, এ ভাব, future, future, every, every, open, open, defeat, defeat, beyond, beyond, wisdom, wisdom, bamboo, bamboo, spirit, spirit, তারপর honour, honour, number, number, labour, labour, Europe, Europe, create, create, reflect, fortune, fortune, after, after, nobody, nobody, away, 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 উচ্চারণ থেকে away, able, able, London, London, darling, darling, polish, polish, আবার এটা ব্রিটিশ ফুলিশ বলা হয়। তারপর লেসন, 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 তারপর public, public, beggar, beggar, winter, winter, travel, travel, wisdom. এইভাবে আপনি সবগুলো শব্দকে দ্রুত গতিতে পড়বেন ইনশাল্লাহ। যেমন complex, complex, profile, profile, painter, painter, sunrise, sunrise, climate, climate, major, major, conflict, conflict, quarter, quarter, morning, morning, journey, journey, তারপর কনসার্ট, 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 এইভাবে। তারপর আসেন আমরা ট্রাইসিলেবল নিয়ে পড়বো। এখানে ট্রাইসিলেবল হচ্ছে তিন Syllable বিশিষ্ট শব্দগুলোকে ট্রাইসিলেবল বলা হয়, যেমন October, October, accident, accident, conjunction, conjunction, impediment, impediment, imperative, imperative, এইভাবে misfortune, misfortune, interval, interval, magical, magical, properly, properly, popular, popular, capital, capital, million, million, visitor, visitor, heroic, heroic, energy, energy, immunity, immunity, এইভাবে পড়বেন। তারপর আসেন রিলিজন, রিলিজন, রিজন। এখন আসেন যে majestic, majestic, dilemma, dilemma, opposite, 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 dramatic, dramatic, adequate, adequate, তারপর অ্যাডভোকেট, অ্যাডভোকেট, তারপর এক্সারসাইজ, এক্সারসাইজ, অ্যাটিটিউড, অ্যাটিটিউড, আমরা অ্যাটিটিউড বলি, উচ্চারণটা attitude, attitude, domestic, domestic, employer, employer, observer, observer, forbidden, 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 তারপর ইন্টারভেল, ইন্টারভেল, তারপর রেজিডেন্ট, রেজিডেন্ট, রেসিডেন্ট উচ্চারণ করা হয় কিন্তু ডিকশনারিতে রেজিডেন্ট, রেজিডেন্ট, তারপরে এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড না এক্সটেন্ডেড, ডি ডিতে ডিট উচ্চারিত হয়। তারপর হলো আর্লিয়েস্ট, আর্লিয়েস্ট, মাস্টারলি, মাস্টারলি, তারপরে কমনলি, কমনলি, হেরিটেজ, হেরিটেজ। এইভাবে আপনার সন্তানকে দ্রুত গতিতে পড়াবেন ইনশাল্লাহ। তারপর আসেন পলিসিলেবল হচ্ছে দুই তিনের অধিক সিলেবলকে পলিসিলেবল বলা হয়, যেমন international, international, interjection, interjection, satisfaction, satisfaction, misconception, misconception, qualification, qualification, university, university, comparative, comparative, examination, examination, তারপরে রেসিপ্রোকাল, রেসিপ্রোকাল, তারপরে কনভারসেশন, কনভারসেশন, সেশন, তারপরে habitation, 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 organization, organization, economy, economy, accommodation, accommodation, এইভাবে ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশন, টেলিভিশন, টেলিভিশন, তারপরে professional, alternative, alternative, professional, professional, prepositional, prepositional, তারপর mechanical, mechanical, publication, publication, locality, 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 enormity, enormity, security, security, military, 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 তারপরে equality, equality, morality, morality, occupational, occupational, generation, generation. এইভাবে আপনার সন্তানকে পড়াবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। Thank you very much.